হ্যালো বন্ধুরা, মাঠে যাচ্ছি ফুল তুলতে, তোমাদের দেখাবো। হেঁটে হেঁটে যাচ্ছি, অনেকটা দূরে তো, হেঁটে হেঁটে যাচ্ছি। ওই দেখো ওই মাঠে। এই দেখো চলে এসেছি মাঠে। আমার দুই মেয়ে ফুল তুলছে। এই দেখো, এই পুরোটাই তুলবো ফুল। এই দেখো ছোট ছোট গাছ, সেরকম ভালো ফুল হয়নি। ওই দেখো আগে এইটা তুলবো, তারপরে ওই সামনে যাব।
এ আকাশ সোনা সোনা পেপার পেপার এ মাটি সবুজ সবুজ রঙেছে, খুশির বাঁধ ভেঙেছে আজকে।
এই দেখো ফুল ভালো হয়নি, ছোট ছোট গাছ।
দাদা কি হয়েছে ফুলগুলো সব?
হুম সর।
আমার ব্যাগ ওরে বাবা রে।
কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। এই দেখো ফুল তুলছি।
টাটা বন্ধুরা।